Is that the one?
This is the one.
আমিরাতে প্রবাস জীবনের ১৮তম বছরে এসে ১.৫ কোটি দিরহামে লটারি জিতেছেন বাংলাদেশি শামসু মিয়া। বাংলাদেশি মুদ্রায় যা ৪৮ কোটি ৭৮ লাখ টাকা। গত মঙ্গলবার এক অনুষ্ঠানে বিগ টিকিট আবুধাবি নামে ওই লটারির জয়ীদের নাম ঘোষণা করা হয়। প্রবাসী শামসু মিয়া আমিরাতের আলাইন শহরের বাসিন্দা। পুরস্কার জেতার পর অনুষ্ঠান থেকে শামসু মিয়াকে ফোন দেন উপস্থাপকেরা। খুশির এ খবর শুনে উচ্ছ্বসিত হয়ে পড়েন তিনি। বলেন, এই পুরস্কার তিনি বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে নেবেন। অবশ্য প্রথমে ভিসা রিনিউ করে এরপরে লটারির অর্থ দিয়ে কি করবেন তা ভেবে দেখবেন। শামসু ছাড়াও আরও ১০ জন এই লটারিতে ১ লাখ দিরহাম করে পুরস্কার জিতেছেন। বাকিদের মধ্যে একজন রাশিয়ান নাগরিক, এছাড়া সবাই ভারতের নাগরিক। এর আগে গত মাসে বিগ টিকিট আবুধাবি লটারিতে প্রথম পুরস্কার জিতেছিলেন তুষার দেশকার নামের এক ব্যক্তি। এ মাসের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। বিজয়ীকে নির্বাচন করার সুযোগ দেওয়া হলে তার হাতে ওঠে শামসু মিয়ার টিকিটের নম্বর। এদিকে এরই মধ্যে আগামী মাসের জন্য লটারির টিকিট বিক্রি শুরু করেছে বিগ টিকিট আবুধাবি। এবারে প্রথম পুরস্কার ২ কোটি দিরহাম।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।